করেন, তাহলে কি সেই কথাটাই মাননীয় শিলমোহর দিলেন যে পশ্চিমবাংলার মুসলিম ভাইদের কথা বললেন না যে সবার বাড়ি বাড়ি প্রসাদ আর ছবি পৌঁছে যাবে রাম এই জগন্নাথ মন্দিরে?
মোহন ভগবত তো সেটা তার কথা তো আর সে তো অন্য লাইনের কথাবার্তা বলে। সে তো বলেছিল, মানে মমতা ব্যানার্জি বলেছিলেন মমতা হচ্ছে মা দেবী দুর্গা, কি মেনে দুর্গা রূপে পশ্চিমবাংলায় আমাদের নিয়ে এসেছে। অতএব মমতা যে পাকা আরএসএস এটা তো জানি আমরা। ওনাকে সেই ঢাঁচে কথাবার্তা না বললে বিপদ আছে ওনার। সেই ঢাঁচে উনি কথাবার্তা বলে বেরিয়ে চলে যাচ্ছেন, এটা বাংলার মানুষ জানে, আমরা জানি।
যদি মাননীয়ার কথা হিসেবে যদি সেই প্রসাদ এবং ছবি ফুরফুরা শরীফে অর্থাৎ আপনাদের কাছে আসে, কি গ্রহণ করবেন?
দেখুন, আমাদের কাছে পাঠানোটা ভুল হবে।
মানে উনি তো প্রত্যেকের বাড়ি বলেছেন যে প্রত্যেকের বাড়ি, শ্রেণী ভাগ করে তো বলেনি
প্রত্যেকের বাড়ি যদি বলেন, না, উনি প্রত্যেকের বাড়ি যদি বলে থাকেন, পীর সাহেব সেটা গ্রহণ করবেন কেন? আমরা তাকে ধর্ম মানি, কি মেনে তেনারা তাকে ধর্ম মানে, এটা তেনাদের তো ধর্মের ব্যাপার। প্রসাদটা একটা অন্য জিনিস, কি বুঝলেন? একটা হচ্ছে ধর্মের একটা আনন্দ খুশি, কি বুঝলেন, এটা হুটোহুটি একটা অন্য জিনিস। এটা কেবলমাত্র প্রসাদটা পুজো করা হয়, পুজো করে সেই প্রসাদটা দেওয়া হয়, কি বুঝলেন, এটা সবাই তো জানে না। অতএব পুজোর জিনিসটা মুসলিমদের জন্যে অসুবিধা আছে, মুসলিম ধর্মে চলে না, কি বুঝলেন। প্রত্যেক বাড়ি বাড়ি বলতে দিতে পারেন, কি বুঝলেন, সেটা মুসলিমদের জন্য ওরা চলবেই না।
এই যে।